বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন পৃথিবীটা আসলে কতটা অদ্ভুত, রহস্যে ভরা, যে সব ঘটনা, দৃশ্য আর প্রযুক্তি আমরা প্রতিদিনই দেখি তার পিছনে লুকিয়ে আছে অসংখ্য অবিশ্বাস্য গল্প। আজ আমরা এমন কিছু আশ্চর্য জগতে প্রবেশ করতে যাচ্ছি যা দেখলে আপনার চোখ বিশ্বাস করতে চাইবে না আর মনের ভেতর জাগবে হাজার প্রশ্ন। তাহলে চলুন শুরু করি আজকের রহস্যময় যাত্রা। আজকের ভিডিওতে আমরা দেখব পাঁচটি পৃথিবীর অদ্ভুত এবং ইউনিক গাড়ি। গাড়িগুলোকে দেখতে যেমন অদ্ভুত, তেমনি তাদের প্রযুক্তি ও ফিচারও চমকপ্রদ। চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করব দ্য হাম রাইডার নিয়ে। হাম রাইডার হলো একটি অভিনব এবং অদ্ভুত ধরনের গাড়ি যা দেখতে সাধারণ জিপ গ্র্যান্ড চেরোকির মতো হলেও আসলে এটি সম্পূর্ণরূপে পরিবর্তিত বা কাস্টমাইজ একটি যান। গাড়িটির কাঠামো, চাকা, হাইড্রোলিক সিস্টেম সবকিছু নতুনভাবে বসানো হয়েছে শুধুমাত্র প্রদর্শনের জন্য। গাড়িটির ওজন প্রায় আট হাজার পাঁচশো পাউন্ড, যা কিলোগ্রামে প্রায় তিন হাজার আটশো পঞ্চাশ কেজি। তুলনা করলে দেখা যায় এটি একটি সাধারণ জিপ গ্র্যান্ড চেরোকির চেয়েও প্রায় দ্বিগুণ। এত ভারী হওয়ার প্রধান কারণ হলো এর মধ্যে থাকা hydraulic system, steel outgear generator এবং বিশেষ যান্ত্রিক উপাদান। এই গাড়ির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর উচ্চতা বৃদ্ধি করার ক্ষমতা। হাম রাইডার হাইড্রোলিক সিস্টেমের সাহায্যে প্রায় পাঁচ ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। এর ফলে গাড়িটির আশেপাশের ছোট গাড়িগুলোর উপর দিয়ে সহজেই চলে যেতে পারে, যেন মনে হয় এটি ট্রাফিক জ্যাম এড়িয়ে সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গাড়িটির চারটি চাকা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। হাইড্রোলিক অটো গিয়ারের মাধ্যমে চাকার অবস্থান গাড়ির গায়ের ভেতর থেকে বাইরের দিকে প্রসারিত হয়। যখন গাড়িটি উপরে ওঠে তখন চাকার দূরত্ব বাড়তে থাকে। এতে করে গাড়ির নিচে থাকা ছোট গাড়িগুলোর উপর দিয়ে যেতে পারে এবং ভারসাম্য বজায় থাকে। যদিও দেখতে মনে হয় হাম রাইডার অত্যন্ত শক্তিশালী, তবে এর গতি সীমিত। উপরে ওঠার পর এটি সর্বোচ্চ প্রায় ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে চলতে পারে, অর্থাৎ এটি খুব ধীরে চলে, যা আসল রাস্তার জন্য মোটেও কার্যকর নয়। ড্রাইভার যাতে নিচে থাকা গাড়িগুলো স্পষ্টভাবে দেখতে পারে সেজন্য হাম রাইডারে বসানো হয়েছে চারটি আন্ডার বডি ক্যামেরা। এই ক্যামেরাগুলোর ভিডিও সরাসরি কনসোল ডিসপ্লেতে দেখা যায়, ফলে গাড়ি চালানোর সময় নিচের দৃশ্যপটও নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এখন আমরা দেখব আর এক অদ্ভুত গাড়ি, লিমোজেট। লিমোজেট গাড়িটি দেখতে ঠিক যেন একটি ছোট বিমান। এটি মূলত লেয়ার জেটের একটি আঞ্চলিক বিমান থেকে তৈরি করা হয়েছে। অরেগনের ডিজাইনার ড্যান হ্যারিস এটি বিয়াল্লিশ ফুট লম্বা লিমোজেট রূপান্তরিত করেছে। গাড়িটি তৈরি করতে দুই বছর গবেষণা এবং চল্লিশ হাজার ঘন্টা সময় লেগেছে। লিমোজেটের ফ্রেম অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি আর ইঞ্জিন ও অন্যান্য যন্ত্রাংশ কাস্টম ইস্পাত দিয়ে বানানো। এই গাড়িটি বানাতে ব্যবহার করা হয়েছে একটি পুরনো প্রাইভেট জেটের কাঠামো। সেটিকে কেটে ছেটে লম্বা দেহ রেখে এর নিচে বসানো হয়েছে বিশেষভাবে কাস্টমাইজ ট্রাক ও গাড়ির চাকা। পুরো প্রজেক্টটি বানাতে সময় লেগেছে প্রায় বারো বছর এবং খরচ হয়েছে প্রায় চার মিলিয়ন ডলার। এটি কোনো কোম্পানির ধারাবাহিক প্রোডাকশন নয়, বরং একজন উদ্ভাবক ও প্রকৌশলীর দীর্ঘ পরিশ্রমের ফলাফল। লিমোজেটের দৈর্ঘ্য প্রায় বিয়াল্লিশ ফুট এবং উচ্চতা প্রায় এগারো ফুট। গাড়িটি দেখতে যেমন বিশাল, তেমনি এর ওজনও কয়েক টনের কাছাকাছি। এর বিশাল আকারই এটিকে সাধারণ গাড়ির চেয়ে আলাদা করে তুলেছে। এই অদ্ভুত গাড়িটি চালানোর জন্য এর নিচে বসানো হয়েছে শক্তিশালী চ্যাসিস ও কাস্টম চাকা। যেহেতু এটি দেখতে বিমানের মতো, তাই ভারসাম্য রক্ষার জন্য বিশেষ সাসপেনশন ও স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এর ইঞ্জিন হলো একটি শক্তিশালী সিবি ট্রাক ইঞ্জিন, যা এই বিশাল যানবাহনকে সড়কে চলতে সাহায্য করে। লিমোজেটের ভিতরটা যেন একেবারে রাজকীয় জগৎ। এর ভেতরে রয়েছে রঙিন এলইডি লাইটিং সিস্টেম, বিলাসবহুল আসন, আধুনিক মিউজিক সিস্টেম, টিভি স্ক্রিন এবং পার্টির জন্য প্রয়োজনীয় সব সাজসজ্জা। একসাথে প্রায় আঠারো থেকে বিশ জন মানুষ এতে বসতে পারে, তাই এটিকে অনেক সময় পার্টি জেট কার নামেও ডাকা হয়। এখন দেখবেন আরেকটি অদ্ভুত গাড়ি, আপসাইড ডাউন ক্যামারো হলো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও নজর কাড়া গাড়িগুলোর একটি। নাম শুনেই বোঝা যায় এটি আসলে একটি উল্টো করে বানানো গাড়ি। গাড়িটি দেখতে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন মনে হয় এটি আসলে ছাদে চাকা লাগানো উল্টা থাকা একটি ক্যামেরো। এই গাড়িটি বানাতে প্রথমে ব্যবহার করা হয়েছে একটি সাধারণ সিভেরোলেট ক্যামেরো গাড়ির বডি, সেটিকে উল্টে বসানো হয়েছে। কিন্তু শুধু উল্টে রাখলেই তো গাড়ি চলতে পারবে না, তাই এর নিচে বসানো হয়েছে আরেকটি গাড়ির চ্যাসিস, ইঞ্জিন ও চাকা, যার ওপর উল্টো ক্যামেরোর বডি জুড়ে দেওয়া হয়েছে। ফলে উপরের দিক থেকে গাড়িটি একেবারে উল্টো দেখা যায় আর নিচের দিকে লুকোনো থাকে আসল ইঞ্জিন ও চাকা, যেটি আসলেই পুরো গাড়িকে চালায়। আপসাইড ডাউন ক্যামেরোর উপরের অংশে রয়েছে চাকা, বাম্পার এবং সবকিছু উল্টোভাবে বসানো। গাড়ির ছাদ হয়ে গেছে রাস্তার দিকে আর আসল নিচের অংশে হয়ে গেছে উপরের দিকে। আসলে পুরো ক্যামেরোর বডিকে এমনভাবে উল্টে বসানো হয়েছে। এখন দেখব আর এক অদ্ভুত গাড়ি, পিল P fifty. Peel P fifty হলো পৃথিবীর সবচেয়ে ছোট আকারের প্রোডাকশন গাড়ি। এটি তৈরি করেছিলেন ব্রিটেনের পিল ইঞ্জিনিয়ারিং কোম্পানি। গাড়িটির প্রথম বাজারে আসে উনিশশো বাষট্টি সালে আর আজও এটি বিশ্ব রেকর্ডধারী হিসাবে পরিচিত। সবচেয়ে ছোট প্রোডাকশন কার। এর অদ্ভুত ছোট আকার ও অনন্য ডিজাইনের কারণে এটি গাড়ির ইতিহাসে একেবারে আলাদা জায়গা দখল করেছে। পিল পি ফিফটি দেখতে একেবারে খেলনা গাড়ির মতো। মাত্র একটি দরজা, একটি উইন্ডশিল্ড ওয়াইপার এবং একটি হেডলাইট দিয়েই পুরো গাড়ি তৈরি করা হয়েছে। এটি মূলত শহরের ভেতরে ছোট জায়গা সহজে চলাচলের জন্য বানানো হয়েছিল। গাড়িটিকে এতটাই ছোট করা হয়েছিল যে সেটি অফিসের ভেতরে টেনে নেওয়া বা লিফটে ওঠানো সম্ভব। এই গাড়ির দৈর্ঘ্য মাত্র চুয়ান্ন ইঞ্চি, প্রস্থ উনচল্লিশ ইঞ্চি এবং উচ্চতা প্রায় সাতচল্লিশ ইঞ্চি। ওজন মাত্র উনষাট কেজি, অর্থাৎ একজন মানুষ চাইলেই পুরো গাড়িটিকে হাত দিয়ে ঠেলে বা টেনে নিয়ে যেতে পারে। পিল পি ফিফটি এ রয়েছে মাত্র তিনটি চাকা, সামনে দুটি এবং পিছনে একটি। ভেতরে বসতে পারবেন কেবল একজন মানুষ। ড্রাইভার আসনে বসলে আর কোনো যাত্রী ওঠার জায়গা থাকে না। সঙ্গে একটি ছোট ব্যাগ বা বাজারের থলে রাখার মতো ছোট্ট জায়গা আছে। গাড়িটির ইঞ্জিন ছিল মাত্র উনপঞ্চাশ সিসি পেট্রোল ইঞ্জিন, যা স্কুটারের ইঞ্জিনের মতো। সর্বোচ্চ গতি প্রায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন আমরা দেখব পৃথিবীর অদ্ভুত ও ইউনিক গাড়ি ক্যাডিলাক ডেভিল। এটি ডিজাইন করেছেন আমেরিকার দুই ভাই। তারা পুরো ছয় বছর সময় নিয়ে একটি চলন্ত ফুলবানি তৈরি করেছেন। সর্বোচ্চ গতি আশি কিলোমিটার প্রতি ঘন্টা। গাড়ির জল লিক হয় না। হট টাইপের জলের সাহায্যে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। ছোট জেটের সাহায্যে জল ছিটিয়ে বডি ম্যাসাজ করা যায়। গাড়িটি Guinness book of the world রেকর্ডে অন্তর্ভুক্ত। এটি সত্যি একটি বিস্ময়কর উদ্ভাবন। বন্ধুরা, আজ আমরা দেখলাম পৃথিবীর পাঁচটি সবচেয়ে অদ্ভুত এবং ইউনিক গাড়ি। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা হতবাক হয়েছেন। আপনার কাছে কোন গাড়িটি সবচেয়ে অদ্ভুত এবং ইউনিক লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনকে উপভোগ করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।